তারা যে একটা পরিবর্তন করলো বা এই প্রমাণ করে দিল।
তারা তো প্রমাণ করে দিয়েছে। আমরাই বলেছি যে এরা মাথা নিচু করা জেনারেশন, অর্থাৎ মোবাইলের জেনারেশন, কিন্তু তারা প্রমাণ করে দিয়েছে না, তাদের শির দাঁড়া অনেক শক্ত, অনেক সোজা, তারা সোজা হয়ে দাঁড়াতে পারে। I am proud of them. আমার তাদের জন্য গর্ব হয়।
একটা প্রশ্ন হচ্ছে যে সরকার এখন বলছে যে ছাত্রদের সাথে তারা বসতে চাচ্ছে, সরকার বসতে চাচ্ছে, এটাকে আপনারা অভিভাবক হিসাবে কি মনে করেন?
<laughs> এটা তো জুতা মেরে গরুদান। এতগুলি মানুষকে আপনি মেরে ফেললেন, তখন আপনি বসলেন না, এখন বলছেন আপনি বসবেন। এই মুহূর্তে আমি খবর পেলাম ডেইলি স্টার থেকে, সায়েন্স ল্যাবে আবার গোলাগুলি হচ্ছে। কেন? আপনি একদিকে আলোচনার কথা বলেন, অন্যদিকে গুলি করেন। এই আলোচনার তো কোনো অর্থহীন।
সেইখানে একটু যোগ করি যে একদিকে আলোচনার জন্য ডাকা হচ্ছে, আজ সকালেও বললেন, আবার ওদিকে আজকে কিন্তু কুমিল্লাতে আজকে গুলি চালানো হয়েছে, শিক্ষার্থীও মারা গেছেন সেখানে।
তাহলে কোন যুক্তিতে, কোন যুক্তিতে শিক্ষার্থীরা, কোন যুক্তিতে শিক্ষার্থীরা আলোচনায় বসবে আমাকে বোঝান।
সেই জায়গায় আসলে আপনি সরকারকে কি মেসেজ দিবেন?
তারা তো, আমি তো এই জেনারেশনের ছেলেপেলেদেরকে অনেক মেধাবী মনে করি, আমাদের চাইতেও মেধাবী। ঠিক, কারণ ওরা জন্ম থেকেই কম্পিউটার দেখেছে। আমি কম্পিউটার দেখেছি অনেক পরে, আমাদের সময়গুলো তারা পার করে আসে নাই, তো সেই অভিজ্ঞতা তো তাদের আগে থেকেই হয়েছে, এটাই আমি মনে করি। ওরা আধুনিকতার সঙ্গে জন্ম হয়েছে তাদের, সুতরাং আধুনিকতার সাথে তাল মিলিয়ে চলা তাদের জন্য কঠিন না, আমাদের জন্য কঠিন।
এক্ষেত্রে দেশের সাধারণের প্রতি আপনার মেসেজ কি থাকবে?
দেশের সাধারণ সাথে সাথে সরকারের প্রতি আসলে কোনো মেসেজ থাকবে কিনা
এই
দেশের সাধারণ মানুষের প্রতি আমার মেসেজ থাকবে, আপনারা এই অন্যায়ের প্রতিবাদ করেন, এই হত্যার প্রতিবাদ করেন, এই হত্যার বিচার চান, যে বিচার হতে হবে আন্তর্জাতিকভাবে এবং বিদেশি আন্তর্জাতিকভাবে বিচার হতে হবে, দেশি বিচার দিয়ে আমাদের আস্থা নাই।
বা?
মানুষকে বলবো আপনারা নেমে আসেন, আন্দোলনে শরিক হন। এবং সরকারকে আমি বলবো এখনো সময় আছে, ছাত্রদের সঙ্গে আপনারা একটা আপোষ মীমাংসায় আসেন, আর রক্তক্ষয় করবেন না, আর একটা গুলি চালাবেন না, দয়া করে গুলি বন্ধ করেন, টিয়ার গ্যাস বন্ধ করেন, আপনার বাহিনীদেরকে অতি সত্বর তাদের ব্যারাকে ফিরে যেতে বলেন। এটাই থাকবে আমার কথা।